মিয়াজি হুজুরে আমার কইতাছে, কয় আজান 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 আজান। আমি বুঝতে পারছি মনে বহুত যুবকের আবেদন পত্রটা এখানে জমা হয়েছে, গোড়ার দিকে এসে বলছে আজান দেওয়ার কথা। মারহাবা। আর আমার ভাই তো বলছে, শিবলু ভাই তো আগে বলছে আজান, আপনি আজান শুনছিলেন? মাশাআল্লাহ। আমার ভাইও কয়ে গেছে আজানের কথা। এরপর যে চিল্লান চিল্লাইছি, এই চিল্লানির ভিতরে যদি আজান দেই আল্লাহ জানে পারবো কিনা। তো আজান দিলেই চলবে নাকি নামাজও লাগবে? এই বেটা পাগলা, এটা কেটা দিছে? এটা নাম কি? এনায়েত দিছে 500 টাকা। এমন যদি জানতাম রে হলে গজল গাইলাম না, টিয়া হইলাম। জানে কেডা শেষ বয়সে একটা সমস্যা। বাজান একটা কথা কই, রাগ করবেন? আমি যখন কচুয়াতে আসি মনে করি আমার নিজের বাড়িতে আসি। আপনারা আমাকে পরদেশি মনে করেন? আপনারা পরদেশি মনে করলে আমি আপনাদেরকে আপন দেশি মনে করি। ঠিক আছে, মাঝখানে একটা হাইওয়ে রোড আছে, এইটা হইলো হিটা হইলো হুমুক দূর, এইটা হইলো বিচ। এই রুটটা ফারিয়ে আইলে আপনি গেল, আপনি আমার, আমি আইলাম আমি আপনি। তো এই জন্য আপনাকে ঘন ঘন যে আসতেছে, আপনাকে রাগ করতেছে। আচ্ছা, গতকাল একটা মাহফিল করছিলাম ময়মনসিংহ থেকে আরো 35 কিলোমিটার দূরে, এটা হলো ফুলবাড়িয়া থানা, ওখানে গেছিলাম। এলাকার নাম হলো দবরদস্তা, রাধাকানা ইউনিয়ন। যাইয়া দেখি মাত্র 2% না 3% মানুষ সুন্নি আছে, আর বাকি সব নাই ফাটি। বাকি সব কি ফাটি? আল্লাহ রহমতে লক্ষ মানুষ নিয়ে ওয়াজ করেছি আপনাদের দোয়া। আমি কইছি ভাই ছিল সাথে, বাইরের কইছি ভাই গাড়ি থেকে নাই, আমি পড়াই যাই। ভাই তো ভাই যতই কথা কন আমি আপনার সাথে চেয়ারটা লইয়া বলব, দেখি কে ডাকে। পরে ওসি সাহেবকে ফোন দিলাম, ওসি সাহেব বললো যে আপনার তালিকার মধ্যে, লিস্টের মধ্যে আপনার নাম আসেনি। আমি বললাম যে আছে না নাই জানি না, তবে এটা তো আপনি জানবেন আগে। আপনি যদি দেখেন তালিকাতে আমার নাম আছে তাহলে আপনি আমার বইলা দেন, আমি যাই গিয়া। আশা করি আমার নাম নাই, তবে আমি আপনাকে দাওয়াত করতেছি, আপনি আসেন, আপনাকে আমি দাওয়াত করলাম, আপনি আপনার এলাকায় আসছি। এরপর মারহাবা ওই এলাকার চেয়ারম্যান সাহেব ছিল, তিনিও ছিলেন। আলহামদুলিল্লাহ, বাধা হবে যেখানে, লড়াই হবে সেখানে। একদিন তো মরেই যাব, কিন্তু লড়ে যাব। একদিন তো মরেই যাব, কিন্তু কি করে যাব? লড়ে যাব। দেখলাম যে যেখানে বাঘের বই সেখানে রাত হয়, এটা সবার জন্য না, সুন্নিয়তের জন্য যদি কথা বলেন সেখানে দেখবেন শত বাধা উপেক্ষা করে সুন্নিয়তের পতাকা উড়বে। আল্লাহ কবুল করুন, আমিন বলেন। ওই ময়মনসিংহ মাহফিল কইরা 7.5 ঘন্টায় আসছি ভাইয়ের বাড়িতে। সকালে আইসা ফজর নামাজটা ইমামতির আমি করছি, ইমামতি কইরা একটু ঘুমাইছি, ঘুমায় আবার জোহরের ইমামতি আমি করছি, কইরা চলে গেছি টুরাগর হাজীগঞ্জ, ওখানে দিনে মাহফিল করে আবার এখানে আসছি। এখান থেকে কালকে আবার ইয়েতে নবীনগর দিনের বেলা মাহফিল। প্রতিদিন 3টা 4টা মাহফিল করি। একবার এক হুজুর এমনি যে চিল্লানি গলা তো ভেঙে যাবে না, বেশি দিন বাঁচতাম না, বেশি দিন। আমি বললাম যে মাশাআল্লাহ, আপনি আবার আজরাইলের দায়িত্ব কোন দিন থেকে?
আপনি আবার আজরাইলের দায়িত্ব কোন দিক থেকে পাইছু? তাই একটা কাম করি, আমি তো ওয়াজ করে মরে যাবো, তাহলে আপনি যে ওয়াজ করেন না আপনি বাঁচবেন না 200 বছর। কই এটা কি তা কই? আমি এইটা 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 কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার জীবন, আমার মরণ, আমার নামাজ, আমার কুরবানি সব একজনের জন্য জবান খুলে কোন তিনি কে? আরে মালিকের প্রেমে চিল্লায় মরে গেলে তো বালা। 50 বছর হায়াতের দরকার নাই, ইমানের জিন্দেগি একদিনই যথেষ্ট, মুনাফিকের জিন্দেগি 100 বছর দরকার। হাত তুলে বলেন ঠিক কিনা বলেন? কথা পরিষ্কার, কথা কি
পরিষ্কার?
আমি কি মন্দ বলেছি? রাউস না, কথা সিলেট আছে এই ফুলাটা কত দিকে জ্বালাইতেছে, আজানটা দিব, তবে নামাজ লাগবে নি। তা আপনারা যেমন একটা বেড গেট দিয়েছেন, আমার মনে হয় আজকে বাইরে কোনো সুযোগ নাই। আর সালাকি করে এমন একটা প্যান্ডেল দিছে, জাম ওই কোন দিকটা, পিছে কি রাস্তা আছে? হাই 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 হাই, বহুত কষ্ট হয়েছে। মিয়াজ হুজুর আছে তো আমি আর শিবলু হয়তো নেতা তো আছে, ওকে অসুবিধা কি? আমার কাজে লাগবে। আমি দিয়ে একটা প্রোগ্রাম দিব, এটা তুমি কাজ করবেন ইনশাআল্লাহ।
অবশ্যই দিয়ে দেব।
আজান হবে তো ইনশাআল্লাহ। হ্যাঁ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ
পাগলা সাউন্ড একটু তুলে দে। হ্যাঁ আসেনি রে?
আছে আছে।
আসলে আমি কথা এটা একটা মজা করছি, তারপর এটা বুঝিস না, আমি বুঝলাম না, সব কথা ফুট ধরিস না, আমার সামনে কথা বলতে গেলে বারবার চিন্তা করে কথা বলতেছি, কারণ আমি কোন সময় কোন আছে কথা কেটে কথা বলতে বোঝে না। অনেক সময় মনে করছে সিরে বেরালাম, আসলে হুজুর লিখছি গাড়ির মধ্যে বললাম আমার যেমন আমার গ্লাস গ্লাস ভাঙ্গে মনে হয় যেন কেমন খেললাম, আমি কি থাকবে এটা ভাঙলে একটা ভাঙলে 10টা হয়ে যাবে। আচ্ছা, আমি মানুষের মনের মাধুরীতে বেশি কথা বলি, লাগে এটা আমার অপরাধ? আমি পারি না কিতা বলতাম বল, আমি কিন্তু ইচ্ছা করে একটা ব্যবসা ধরে ওয়াজ করতাম পারি, কিন্তু আসলে রাখতাম পারি না। এটা বয়সের দোষ হইতে পারে, আবার অভ্যাসগত কারণ হইতে পারে। এরপরে যা বলি মন থেকে বলি, কারণ বাংলা চয়ন করতে গেলে অনেক এটা নিয়ে ট্রল করে ফানি ভিডিও বানাচ্ছেন নি। আমি কিতা কইছি না কইছি এটা ধরে কাটতে কুটে এডিট করে নিয়ে লাগাইতে, আমি কি বাড়িয়ে বলেছি? দেখছেন, এটা নিয়ে লাগাইতে পারে। বাংলা ভাষাটা শুদ্ধ এরকম, এটারে হেরা কিতা মনে করে, ফানি মনে করে। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এক সাগরি রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলো যারা, আমরা তোমাদের ভুলবো না, আমরা তোমাদের ভুলবো না, ভুলবো না, ভুলবো না, ভুলবো না। একটি সাগরি রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলো যারা, আমরা তোমাদের ভুলবো না, আমরা তোমাদের ভুলবো না। কি গাইলে প্রাইসটা পামুনি? বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়। বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়। যেখানে জ্ঞানের আলো মশাল জ্বলে, যেখানে জ্ঞানের আলো মশাল জ্বলে, হইরে সূর্যোদয়, হইরে সূর্যোদয়। কথা কোন ঠিক কিনা? আমরা বলে রাষ্ট্রদ্রোহী বক্তা,
আমরা হলাম দেশপ্রেমিক বক্তা, আমরা মুক্তিযুদ্ধের চেতনায় কথা বলি, আমরা স্বাধীনতার সপক্ষে কথা বলি, আমরা সাম্প্রদায়িক সম্প্রীতির লক্ষ্যে কথা বলি, জঙ্গিবাদ সন্ত্রাসের বিরুদ্ধে কথা বলি।
আমরা গিয়ে অভিযোগ করে তাহেরি রাষ্ট্রবিরোধী বিতর্কিত বক্তা, বিতর্কিত না, আমরা তর্ক করি তোদের বিরুদ্ধে। তাহেরি ধরবি তোরা কিতা কস না কস বেটা। যাক, আল্লাহ বুঝার তৌফিক দান করুক, আমিন কর। আসলে লাইনটা জায়গা আর কি বয়সের তালে। আবার আসেন আজানটা দিতাছি, যে যাই বলুক না কেন, আমি কত কথা কই দিতে ভাইরাল করস বেটা, হইলে আজকে আজানটা ভাইরাল কর।
কথা কোন ঠিক না? আজানটারে ভালো জায়গা মতো পৌঁছাইতে দেখবে মানুষ শুয়ে শুয়ে আজান শুনবো।
গতকাল আমেরিকা থেকে ফোন করছিল, হুজুর আপনার আজান শুনুন। আমি বলছি আসলে আমি আজান দেওয়ার কোনো প্রশিক্ষণ নেই নাই, আমি অটোমেটিকলি এমনি দেই, আমার কণ্ঠে আজান দেই, অসুবিধা হইব? হ্যাঁ। এক বেড়া কইতাছে হুজুর ফুল আজানটা দিয়ে ফুরাঞ্চল বাত বুড়া মানুষ বেহেশতে যাইতো না, তুমি সিলেলে কাম। যাক, অসুবিধা হইতাছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। এখন যে আল্লাহ আকবারটা জোরে দিবেন, কারণ আমি নামাজের দিকে আপনাদেরকে আহ্বান করতেছি। হাইয়া আলাস সালাহ। হাইয়া আলাস সালাহ। হাইয়া আলাল ফালাহ। হাইয়া আলাল ফালাহ।
ফজরের দিন এশার দিন।
الصلاة خير من النوم. الصلاة خير من النوم.
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো
কণ্ঠটা উঁচা করে দিয়ে বলো।
নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো। আলহামদুলিল্লাহ। এই।